এটা কি রাইট টাইমে ছাড়ে ট্রেন? আটটায় ছাড়বে
আশা তো করা যায়।
তাই না? অনেক আগেই চলে আসছি বাসা থেকে আর কি, যদিও টিকিট করা ছিল না, কাউন্টারে টিকিটও পেয়ে গেছি, সিটও পেয়ে গেছি লাকিলি। ওই ছয় নম্বর সিট আমার। ধন্যবাদ। এই হলো সিটগুলো অনেক সুন্দর। এখানে বসে আপনার খাবারের জায়গাগুলো, তারপরে হচ্ছে এখানে আপনি কিছু পেপার পত্রিকা রাখতে পারবেন, নিচে পা দানিটার আছে, সব মিলাই এটা আবার ক্লোজ করে রাখা যাবে, এভাবে বন্ধ করে রাখা যাবে এটাকে। যারা খুব লাকি তারা এখানে সিট পেয়ে গেছেন। এখানে একটা টেবিল, খুবই সুন্দর বাংকারগুলো। এখানে প্রচুর আপনার প্রয়োজনীয় মালামালগুলো রাখতে পারবেন। সিটগুলো অসম্ভব সুন্দর। আমার সিটটা দেখাই দিই আরেকবার। মাত্র একজন প্যাসেঞ্জার বসে আছেন এখন শেষের দিকে। আমি এই সিক্স সিক্সের যে একটা উইন্ডো, এই যে এই মানে আটটায় ছাড়বে তো, যেখানে মানুষজন এখন ওঠায়নি ট্রেনে। জার্নিটা ভালোই হবে। এই পাশটা কমলাপুরের এই পাশটা প্রচণ্ড ব্যস্ত একটা জায়গা। এটা হচ্ছে সে ওয়ার্কশপের মতো। এক্সট্রা এই অংশগুলো বর্ধিত করা হয়েছে যখন থেকে পদ্মা সেতুতে ট্রেন খুলনাতে যাওয়ার একটা বন্দোবস্ত, তখন থেকে কিন্তু এই যে ওয়াশরুম, এখানে একটা ওয়াশরুম, ওয়াশরুম আছে, একটা বেসিন।